নমস্কার, আমি তিলক চক্রবর্তী। তো অনেক দিন বাদেই আপনাদের সামনে এলাম। ভাবছিলাম যে আর কি ইউটিউবটা করব না, তাও ভাবলাম যে আপনাদের সামনে একটু আসি। তো বাড়িতে বসে বসে একটু আনমনা আনমনা হচ্ছিলাম, তো যার জন্য ভাবলাম আপনাদের সামনে ভিডিও আনি। তো আজকে যার জন্য আপনাদের সামনে এসেছি, আর এরপর থেকে বোধহয় প্রতিদিনই ভিডিও থাকবে আশা রাখছি। তো আজকে থেকে যে ভিডিওগুলি আসবে সেটি মৃদঙ্গের কিছু কিছু বাদ্যও আসতে পারে, কিংবা ছোট ছোট ভজন যেগুলো আপনারা শোনেন। আর সব থেকে আমি বেশি পছন্দ করি ভগবানের যে ভজনগুলো, ওগুলো শোনানোর জন্য। ভজন তো অনেক রকমেরই আছে, হিন্দি আছে, বাংলা আছে। তো বাংলাটাই আমি খুব ভালো লাগে আর কি, তো যার জন্য বাংলাটাই করি। গান সবই ভালো, তো যার যেটা পছন্দ আর কি, এটাই। তো আজকে যে গানটি আনছি খুব সুন্দর একটি ভজন, আমাদের কালাচাঁদের একটি ভজন। তো যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে মার্জনা চোখে দেখবেন। শোনা যাক গানটি। O Kala Chad, O Kala Chad, Kala Chad চাঁদ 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 বদনী, চাঁদের বামে দাঁড়ালো। কালা চাঁদ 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 বদনী, চাঁদের বামে দাঁড়ালো, চাঁদের বামে দাঁড়ালো আমার বিনোদিনী দাঁড়ালো, চাঁদের বামে দাঁড়ালো আমার বিনোদিনী দাঁড়ালো। কালা চাঁদ ও কালা চাঁদ, কালা চাঁদ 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 বদনী, চাঁদের বামে দাঁড়ালো। কালা চাঁদ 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 বদনী, চাঁদের বামে দাঁড়ালো। শ্যামের মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি, শ্যামের হাতে মোহন বাঁশি, বেনি ধরে ফণি। শ্যামের মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি, শ্যামের হাতে মোহনবাসী বেনি ধরে ফণি। কালা চাঁদ ও কালা চাঁদ ও কালা চাঁদ, কালা চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো। কালা চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো। শ্যামের মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি। শ্যামের হাতে মোহনবাসী বেনি ধরে ফণি। শ্যামের মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি। শ্যামের হাতে মোহনবাসী বেনি ধরে ফণি। কালা চাঁদ ও কালা চাঁদ, কালা চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো। কালা চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো। কালা চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো।
নমস্কার। যদি গানটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আশা রাখছি প্রতিদিনই ভিডিও আসবে আপনাদের সামনে। তো ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো দেখা হচ্ছে আবার একটি নতুন পর্বতে। নমস্কার।